জাকের পার্টি এখানে সমাবেশ করছে, আমরা দেখছি। গোলাপফুল মার্কা ছাড়া জনগণ কিছুই বুঝে না দাবি করছে, এবং আগামীতে গোলাপফুল ক্ষমতা আসবে, জাকের পার্টি ক্ষমতা পাবে এবং ক্ষমতায় এসে তারা দেশকে অনেক উন্নত বানাবে এবং জাকের পার্টি হবে আগামীর ক্ষমতা ক্ষমতা পাবে। আমরা কিন্তু দেখছি এখানে নেতাকর্মীরা উপস্থিত আছে, নেতাকর্মীদের আমরা কিন্তু দেখছি সরাসরি এখানে জাকের পার্টির নেতাকর্মীরা উপস্থিত হয়েছে এবং তাদের দাবি তারা কিন্তু এতক্ষণ বলল। আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক নেতাকর্মী আছে এবং নেতাকর্মীরা এখানে আবার একজনকে আমরা দেখতে পাচ্ছি, উনি তো গোলাপ ফুল নিয়ে আসে। দেখি আপনার গোলাপ ফুলটা, গোলাপ ফুল ওনার এখানে আছে। তো জাকের পার্টি কি আগামীতে ক্ষমতায় আসবে?
ইনশাল্লাহ আসবে, আল্লাহ আল্লাহ রাসুলের দলই আসবে। এই দল জাকের পার্টি, আল্লাহ আল্লাহ রাসুলের দল। এই দল মোস্তফা আমির ফয়সালের দল। এই দল বিশ্বলি খাজা বাবা ফরিদপুরের প্রতিষ্ঠাতা করে যাওয়া দল। এই দলের ভিতরে সব আছে, হিন্দু মুসলিম কোনো জনগণের ভেদ নাই, নারী পুরুষ একখানে সমান অধিকার নিয়েই চলে।
জনগণ কি গোলাপ ফুল চায়?
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। আমার এলাকা, আশেপাশের এলাকা সব জায়গায় এখন গোলাপ ফুলই চায়, গোলাপ ফুলই চায়, অন্য কোনো ফুলের খাওয়া নাই, শুধু গোলাপ ফুলের ভোট চায়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা কিন্তু দেখছি যে এখানে আরও নেতাকর্মীরা উপস্থিত আছে এবং তারা কিন্তু দাবি করছেন যে গোলাপ ফুল মার্কা আগামীতে ক্ষমতায় আসবে এবং জাকের পার্টি রাষ্ট্র ক্ষমতায় আসবে, এমন কিন্তু নেতাকর্মীরা দাবি করছে। এই দাবিটা কিন্তু তাদের রাজনৈতিক দল মাত্রই দাবি করবে, এটা কিন্তু স্বাভাবিক, কারণ তারা ক্ষমতা চায়, ক্ষমতায় আসতে চায়, এটা সব রাজনৈতিক দলই দাবি করবে। তো ওনারাও কিন্তু দাবি করছে। আমরা দেখছি এখানে এমপি প্রার্থী উনিও কিন্তু আছেন, এমপি প্রার্থী, এমপি প্রার্থীকেও আমরা আমি দেখছি যে উনি আছেন সরাসরি, এবং এখানে কিন্তু আমরা সরাসরি নেতাকর্মীদের দেখছি এবং জাকের পার্টি ক্ষমতায় এসে দেশকে অনেক অনেক উন্নত করবে, সেটা কিন্তু আমরা দেখলাম, সেটা বললেন ওনারা। এবং সেই সঙ্গে আরেকটি বিষয়, এখানে কিন্তু পুরুষ নেতাকর্মীর পাশাপাশি নারী নেত্রীরাও কিন্তু এখানে আমরা দেখছি যে অনেক নারী নেত্রী এবং অনেক নেতাকর্মীরা, এবং মঞ্চে যেটা আমরা দেখছি যে মঞ্চেও কিন্তু নেতা নেত্রীরা উপস্থিত আছে। মঞ্চ থেকে নেতারা কিন্তু অনুপ্রেরণা দিচ্ছে এবং মঞ্চ থেকে তারা বক্তব্য রাখছেন এবং বক্তব্য রেখে তারা কিন্তু এখানে উপস্থিত জনসভায় যারা উপস্থিত হয়েছে তাদের অনুপ্রেরণা দিচ্ছেন এবং জনসভা শেষে তারা একটি র্যালি করবে, এরকমটাও কিন্তু আমরা ব্যানারে দেখছি।